আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
4500 টাকা জোড়া, সবগুলো রানিং না? 12,000 টাকা, এটাও রানিং। এটা ভাই তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ।
এটা মেল, এটা ফিমেল।
800 টাকা জোড়া না? এটা কি ভাই, এটা কি পাখি?
এটা হলো পানি খাও।
800 টাকা পার পিস না? আরে বালিহা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
জোড়া 1200 টাকা, রানিং জোড়া। লুটিনো না? লুটিনো
বয়স আপনার 25 দিন।
মেয়ে পাখি না? মাত্র 3000।
এটা
আসসালামু আলাইকুম বেশ, নতুন এক এপিসোডে সবাইকে স্বাগতম। বেশ, 23/6/2024 রবিবার, ঈদের পর চলে আসলাম টঙ্গী পাখির হাট। ফুল জমজমাট টঙ্গী পাখির হাট।
কিনলেন নাকি?
এই হাটটি বসে প্রতি রবিবার। চলুন বেশ দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে দেবো। রিকোয়েস্ট, আমাদের ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।
ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক ও সাবস্ক্রাইব করতে বলবেন না প্লিজ। লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো। এটা কি লাপাট
লাভবার্ড ব্লু মাছ।
ব্লু মার্কস না? বয়স কেমন?
আমি ভাই দুবার ডিম বাচ্চা করছি।
দুবার ডিম বাচ্চা করান না? রানিং জোড়া। কত চান ভাই এটা?
চা দাম 5000 টাকা ভাই, 4000 টাকা সেল করবো।
4000 টাকা। 4000 কম হবে না? না ফিক্সড চাই?
আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। তারপর ভাই লাভ ভাই ককাটেল, এটা
মোবাইলে ফ্রেশ ক্লিয়ার আছে ভাই।
এটা কি ককাটেল বলে?
তিনবার ডিম বাচ্চা করছে। এটা হলো লটিনো।
তিনবার ডিম বাচ্চা করা না? লুটিনো না? এটা বয়স কেমন বলে?
যে বয়স ফুল রানিং, তিনবার ডিম বাচ্চা করছে।
ফুল রানিং, তিনবার ডিম বাচ্চা করা। এটা কত চান জোড়াটা?
দাম ছিল 6000 টাকা ভাই।
6000 চাওয়া দাম না?
জি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম বেশি রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। তবে লোকেশন,
লোকেশন হচ্ছে আপনার হলো
মোবাইল নাম্বারটা বললেন।
01624978100।
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে ককাটেল বা লাভপাট আছে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই একটি শালিক নিয়ে আসছে, কথা বলে না?
কথা বলে, ভিডিও আছে, কেউ দেয়, এই যে ডাইরেক্ট মিষ্টান শীষ দেয়,
কি খালি শীষ দেয় না কথা বলতে পারে?
শীষ দেয় দেখাই দিবে। না কথা বলে, মা বলে, আল্লাহ বলে, আপা বলে, আর অনেক কথা নয়।
বেশ কিছু কথা বলতে পারে না। এটা কত চান?
3000 টাকা।
3000 ফিক্স না দামাদামের অপশন আছে ভাই?
কিছু কম হইব আর কি।
দামাদামের অপশন আছে ভাই কাছে। একটি শালিক পাখি আছে, কথা বলে, কোন কথা বলে বেশ কিছু। কাল আসবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে যে একটি বগা আছে, ভাই বকটা কি বাচ্চা না বয়স?
না না, বকটা বাচ্চা থেকেই পালছি, এখন ছাড়লে যাইবো না, ওরকম টেম করা আছে।
বাচ্চার তো পালা না? এটা কেমন বয়স?
বয়স এই তো আপনি 5 মাসের মতো।
5 মাসের মতো না? এটা কত চান?
হ্যাঁ, 1500 টাকা।
1500 টাকা না? এটা মেল না ফিমেল
ওটি পাওয়া যায় না ভাই,
এটা বলা যায় না। না কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে বক্তব্য নিতে পারেন। এরপর কিছু যে বাইরে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন।
0199 021।
0199 8021251। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে শালিক বা বক নিতে পারবেন। ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
ভাই ককাটেল বেবিগুলোর বয়স কেমন?
25 থেকে 30।
25 থেকে 30 দিন। হ্যান্ড ফিটিং আছে না ভাইয়া? কত করে পিস চান?
পড়বে 1800।
1800 টাকা পার পিস। তবে এগুলো কি
সানকুমার।
সানকুনো এদিকে হ্যান্ড ফিটিং আছে?
হ্যাঁ, 13,000 টাকা।
13,000 টাকা পিস। এটা বয়স কেমন ভাই?
এগুলোর বয়স আপনার 35 থেকে 40।
35 থেকে 40 দিন। দেখেন প্রচুর বেবি আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপর এই জায়গায় বেশ কিছু যে লাভ পাট আছে, লাভ পাট গুলো ভাই এগুলো কি রানিং?
লাভবার্ড এখান থেকে যে পেয়ারে নিবে 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া, সবগুলোই রানিং না? এটা ভাইয়া 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া।
এগুলো কি রানিং না?
পানি।
এগুলো রানিং। এই জায়গায় ককাটেল এটা
পকেটের এই পেয়ার 6000 টাকা।
6000 টাকা, এটা রানিং না? সবগুলো এবার রানিং পাখি। ভাই অ্যালবিনিওটা
অ্যালবিনো পেয়ার 12,000 টাকা।
12,000 টাকা, এটাও রানিং। ভাই এটা
সানচিক এই পেয়ারটা 40,000 টাকা।
40,000 টাকা, সবগুলো এবার রানিং পাখি। এটা ভাই
এটা মেল, এটার ফিমেলটা হইতেছে গিয়ে এখানে দুটোটাই টেম 30,000 টাকা জোড়া।
দুইটা 30,000 টাকা। এই যে এক পিস আর এক পিস দেখেন, দুইটাই সুপার টেম না ভাই?
800 টাকা জোড়া। ওটাও টেম, দুটোটাই সুপার টেম। জি,
মাত্র 40,000 টাকা, 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। বাইরে
ভাই জায়গায় এটা কি বাজিকার ভাই?
ইংলিশ বাজিকার 3500 টাকা জোড়া।
ইংলিশ বাজিকার। কত টাকা জোড়া?
3500।
3500 টাকা জোড়া ইংলিশ বাজিকার, সবগুলোই রানিং।
800 টাকা জোড়া।
তারপরে এই যে ডায়মন্ডটা একদম 800 টাকা জোড়া।
একদম 800 টাকা জোড়া।
ভাই এটা
6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া। এটা
এটা 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া। তারপর নিচে বেশ কিছু লাভবাট আছে ভাই, লাভবাট গুলো যে 5000 টাকা জোড়া, সবগুলোই রানিং না?
5000 টাকা জোড়া। 5000।
সবগুলোই রানিং। আপনি এক জোড়া ককাটেল আছে ভাই, এটা 6000 টাকা, সবগুলো পাখি রানিং।
6000 টাকা।
তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন।
Phone number 0196 52 73 664 4।
0196 52 73 66 4। Location কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
Mirpur Kalshi.
অবশ্যই যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
লাপাত্তি এটা জোড়া না?
হ্যাঁ, এই জোড়াটা যাচ্ছে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা রানিং জোড়া, রানিং মাত্র ৬,০০০ টাকা দেখি জোড়াটা।
রানিং পেয়ার।
তারপরে এই জায়গায় দুই জোড়া আছে লাভবা সেমি অ্যাডাল্ট, এগুলো কত?
এটা হলো সেমি অ্যাডাল্ট, এটা যাচ্ছে ৪,০০০ টাকা জোড়া।
৪,০০০ টাকা জোড়া। তো এই জায়গাটা একই দাম, ৪,০০০ টাকা জোড়া।
এটাও একই দাম।
এই জায়গাটা
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা রানিং, এই পেয়ারটা যাচ্ছে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা মাত্র। তো বেশ কিছু বাজিগার আছে, বাজিগার গুলা
বাজিগার পেয়েছে ৬০০ টাকা জোড়া।
৬০০ টাকা জোড়া না? ৬০০ টাকা জোড়া বাজিগার আছে। তো এই যে এই জায়গাটা
এই যে অ্যালবিনো জোড়া যাচ্ছে ৮০০ টাকা।
অ্যালবিনো জোড়াটা ৮০০ টাকা, রানিং জোড়া, রানিং জোড়া।
রানিং।
বেশ কিছু এই যে প্রিন্স পাখি আছে, প্রিন্স গুলা কত করে জোড়া?
পিস পাখি পিস যাচ্ছে লোকেন ৮০০ টাকা জোড়া।
৮০০ টাকা জোড়া না?
হ্যাঁ, রানিং।
এটা কি রানিং? রানিং জোড়া মাত্র ৮০০ টাকা।
একটা বেবি সহকারে একটা পেয়ার আছে এখানে,
এই যে দেখেন বেশ কিছু প্রিন্স পাখি আছে।
জ্যাম্বো পিস আছে এখানে।
খুবই সুন্দর মাছ ভাই। আঙ্কেল নাম্বারটা দিয়েন।
0935
0935 6111 41।
6111 41,
লোকেশন মিরপুর ১।
মিরপুর ১।
লাগলে অবশ্যই আঙ্কেলের নাম্বার যোগাযোগ করে পাঠিয়ে নিতে পারেন।
আমার কাছে এই সাইজের।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এটা কি পাখি?
এটা হলো পানি খাও, পানি খাও,
পানি পানি খাওয়ার কি বাচ্চা না?
বাচ্চা বাচ্চা।
কেমন বয়স বাচ্চাটা? 20-25 দিন। পানি খাওয়ার বাচ্চা দেখুন দুই পিস। কত করে পিস চান ভাই?
৫০০ টাকা পার করতে।
৫০০ টাকা পার পিস না? আরে বালিহাঁস জোড়া ৩,০০০। রানিং জোড়া না বাচ্চা?
বাচ্চা বাচ্চা।
বাচ্চা বালিহাঁস ৩,০০০ টাকা। সবগুলো একটু দামাদামির অপশন আছে ভাই নাকি? দামাদামি করে দিতে পারবে না? নাম্বারটা দিয়ে দেন। 0982 66
663
663 8826।
88
তাহলে লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। পানি কারো আছে, বালি হাঁস আছে, বিভিন্ন জাতের পাখি দিতে পারবে ভাই, অবশ্যই নিতে পারেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। এটা কি ডায়মন্ড আপনার?
এটা ডায়মন্ড
ডায়মন্ড আপ। এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া, জোড়াটা 600 টাকা।
কত চান এই জোড়াটা? ৬০০ টাকা রানিং জোড়া ডায়মন্ড আপ, মাত্র ৬০০ টাকা। যে জাবা আছে, জাবা গুলো বয়স কেমন? এটা কি রানিং?
জামাগুলো রানিং, এগুলো হলো জোড়া 1200 টাকা।
জোড়া ১২০০ টাকা রানিং জোড়া জাবা, যেটা নেবেন মাত্র ১২০০ টাকা জোড়া।
সাদা কালো একই দাম।
এই যে কিছু বাজিগার আছে, কি বাজিগার?
লটেনো বাজি করে
লুটিনো না? লুটিনো বাইক বাজিগার। দেখেন কত করে জোড়া এগুলা?
এগুলো জোড়া 800 টাকা
৮০০ টাকা জোড়া। এটা কি রানিং?
রানিং।
রানিং জোড়া। তারপরে যে ককাটেল আছে, এগুলোর বয়স কেমন?
ককাটেলা জোড়া 8 মাস বয়স।
৮ মাস বয়স না?
হ্যাঁ, হোয়াইট কালার যে
এই দুটা কি স্বামী দুটো জোড়া?
এটা জোড়া, এটা ছেলে এটা মেয়ে।
ফ্রি।
এই জোড়াটা কত চান?
এই জোড়াটা 3500 টাকা।
৩৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকা এই জোড়াটা।
কমাই রাখা
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। তারপর এটা
এটা হলো মেয়ে পাখি, লোটেনো মেয়ে, এটা 2500 টাকা।
মেয়ে পাখি না? এটা 2500, লুটিনো মেয়ে। এটা বয়স কেমন?
এটার বয়স 10 মাস।
10 মাস। তারপর এই জায়গায় এক জোড়া আছে, এটা
এটা রানিং ডিম বাচ্চা করা, এটা 2 বছর বয়স।
হ্যাঁ
এই জোড়াটা চাইতেছি 4000 টাকা।
4000 টাকা রানিং জোড়া, মাত্র 4000 টাকা।
মেয়ে মেয়ে।
এই জায়গায় বেশ কিছু বাজিকার আছে। এটা বাজিকার গুলো কি সবগুলোই রানিং?
রানিং গুলো আছে মাস্টার ডিম বাচ্চা, এগুলো 600 টাকা করে, আর বাচ্চা গুলো আছে 400 টাকা।
হ্যাঁ, বাচ্চা 400 টাকা, রানিং গুলো 600 টাকা জোড়া। প্রচুর পাখি আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। নাম্বারটা দিন।
Mobile number 0173 6575 600।
0173 6575 600।
Mirpur 12 Kalshi.
অবশ্যই যোগাযোগ করে পাখি নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রাজীব ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো। এটা কিসের বাচ্চা ভাই?
এটা টিয়ার বাচ্চা ভাই।
টিয়া? কি টিয়া?
সবুজ টিয়ার বাচ্চা ভাই।
সবুজ টিয়ার বাচ্চা। বয়স কেমন?
বয়স আপনার 25 দিন।
25 দিন। কত চান বাচ্চা?
বাচ্চা একদম 3500 টাকা পার পিস।
একদম 3500 টাকা পার পিস। আনসিজনের বাচ্চা তো, তাই একটু দাম বেশি। 3500 টাকা পার পিস। লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই জায়গায় বেশ কিছু লাভবাট আছে ভাই, লাভবাট গুলো কি রানিং?
হ্যাঁ ভাই সব রানিং ভাই।
সবগুলোই রানিং না? কোনটা কত চান?
ভাই এই রেড এর অফলাইন এগুলো গ্রিন অফলাইন, এগুলো জোড়া হলো আপনার 7000।
হ্যাঁ হ্যাঁ, 7000 টাকা,
আর এই যে এগুলো যা দেখতেছেন এগুলো হলো 3500 টাকা জোড়া।
মাত্র 3500 টাকা জোড়া, সবগুলোই রানিং।
আর এটা হলো এই যে আপনার ব্লু, ব্লু মার্কসটা হলো আপনার 3000 টাকা।
ব্লু মাছ 3000 টাকা এক পিস না?
জি জি।
এক পিস 3000 টাকা। ভাই এই জায়গাটা 3500 টাকা, এটা কি রানিং?
আর এগুলো আপনার 3500 টাকা জোড়া। রানিং ভাই।
রানিং, মাত্র 3500 টাকা জোড়া। তারপরে ভাই এই জায়গাটি 3500 টাকা জোড়া।
এগুলো সেম প্রাইস 3500 টাকা জোড়া।
দেখেন প্রচুর লাপাট আছে ভাইয়ের কাছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে দিতে পারেন। বিভিন্ন জাতের পাখি আছে। তারপরে ভাই এটা
এটা আপনার 6500 টাকা জোড়া।
6500 টাকা জোড়া। আর এই সিঙ্গেল এপি
ওটা হলো আপনার 3000 টাকা।
3000 টাকা। এটা কি রানিং না ভাইয়া?
জি জি।
ওই সিঙ্গেলটা ওইটা কি
এটা হলো মেয়ে।
মেয়ে পাখি না? মাত্র 3000 টাকা। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, বিভিন্ন জাতের পাখি আছে। ওই যে এক পিস টিয়া আছে দেখেন, ফুল টেম। এটা কি মেল না ফিমেল ভাই?
এটা মেল হবে ভাই, এটা বাচ্চা হবে।
মেল হবে না?
হ্যাঁ টেম।
বাচ্চা কয় মাস বয়স?
এটা 3 মাস বয়স।
3 মাস বয়স বাচ্চা, তাই এখনো শিওর না কি হবে। তাও লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন।
014 014 11 33 0।
014 014 11 33 0। তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, বিভিন্ন জাতের পাখি আছে, সারা বাংলাদেশ ডেলিভারি আছে। ধন্যবাদ ভাই। ভাই এগুলা কি গিনিপিগ খরগোশ না?
এটা দাম হলো
জোড়া হলো 800।
জোড়া কত?
800।
800। বড়গুলা রানিং গুলা না? আর বাচ্চাগুলা?
বাচ্চা জোড়া হলো 1000।
বাচ্চা 1000 টাকা একটি জোড়া, তিনটা 1000 বাচ্চা না?
হ্যাঁ, তিনটা।
তিন পিস বাচ্চা আছে, বাচ্চা কিন্তু তিনটা 1000, আর বড় হয়েছে 800 টাকা জোড়া। ভাই নাম্বারটা দিন।
0171050237।
লোকেশন?
Location Tongi college gate.
তাহলে লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে গিনিপিগ নিতে পারেন। প্রচুর গিনিপিগ আছে ভাইয়ের কাছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।